Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো বিবাহিত ভাবী বলেন বা বিবাহিত নারী, শুধুমাত্র এটা বিবাহিতের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন, অন্য কারোর উপর প্রয়োগ করা যায় না। এটা একটা খারাপ প্রয়োগ বলা যায়। তো তার সাথে যদি আপনি তারে যদি নিজের সাথে যৌন কার্যে যদি আপনি রাজি করাতে চান বা তার সাথে সহবাস করতে চান, আপনি যদি চান যে সে যেন আপনার সাথে সহবাস করে, তাহলে এই তন্ত্রক্রিয়া করতে পারেন। এটা দুনিয়া উলট পালট হলেও মিস্টেক কখনো করবে না। তবে প্রথমত একটা কথা বলে রাখি, এটা করার জন্য অবশ্যই আমার পারমিশন নেবেন, পারমিশন নিয়ে তারপরে কাজ করবেন। তো এটা করার জন্য প্রথমত তো পারমিশন নিলেন, তারপরে আপনাকে নিজের বীর্য, আশা করি বুঝতে পারছেন, নিজের বীর্য সংগ্রহ করতে হবে। কারণ আপনি নিজের বীর্য কীভাবে সংগ্রহ করবেন আশা করি এটা বোঝাতে মানে আপনাকে বলে দিতে হবে না। তো আপনার নিজের বীর্য সংগ্রহ করতে হবে এবং সুপারির চূর্ণ শনি বা মঙ্গলবার দিনে বাজার থেকে এক দামে একটা সুপারি কিনে আনবেন, একটার বেশি হলে হবে না। এবং সেই সুপারি এসে বাসায় এনে গুঁড়ো করতে হবে। গুঁড়ো করার পরে আপনার নিজের যে বীর্যটা এবং যে সুপারির যে চূর্ণটা, মানে সুপারি যে গুঁড়ো করার পরে যে চূর্ণটা হবে, সেই দুইটা জিনিস একসাথে মিক্স করবেন, একটা গুটিকার মতন হয়ে যাবে। যেহেতু বীর্যটা একটু ভেজা জাতীয় এবং সুপারির চূর্ণটা শুকনো ড্রাই, সো দুইটা মিলিয়ে একটা গুটিকার মতন তৈরি হবে। আপনি সেই গুটিকাটা তৈরি করে আপনার কাছে রাখবেন, একটা হোক দুইটা হোক বা যতটুকু যেই পরিমাণই হোক সেটা আপনার কাছে রাখবেন। রাখার পরে আপনি মানে আপনার যে ভাবি বা বিবাহিত যে মহিলাকে আপনি বশীভূত করবেন, তার নাম, জাস্ট নামটা 121 বার জপ করবেন। তার নাম, যেমন নাম হচ্ছে করিমা, তার নাম এইভাবে 121 বার, একবার করিমা বলে একটা ফু, 121 বার করিমা বলে 121টা ফু দিবেন ওই ভেজা চূর্ণটা, মানে বীর্য আর সুপারির চূর্ণটা মিক্স করার পরে। তারপরে আপনি যেই গুটিকাটা রেডি করছেন সেটা কোনোভাবে যদি তাকে যে কোনো খাবারের সাথে যদি খাইয়ে দিতে পারেন, তাহলে কিন্তু কেল্লাফতে আপনার কাজ হয়ে যাবে। তো এটা বহু পুরানো তান্ত্রিক টোটকা, জীবনেও মিস্টেক করবে না, গ্যারান্টি দিলাম। ধন্যবাদ সবাইকে।